সাংসারিক জীবনে নারীর অপকর্মের কারণে সংসার বিচ্ছেদ হলে দেনমোহর স্বামী ফেরত নিতে পারবে কি? অর্থাৎ স্ত্রী যদি কোনো ব্যভিচারে কুকর্মে লিপ্ত হয় সেই ক্ষেত্রে রাখা যাবে না। তো তালাক দিলে কি তার কাছ থেকে যে মোহরটা দিয়েছে সেটাকে নিতে পারবে কি না? এই ক্ষেত্রে যেহেতু তার সাথে সাক্ষাৎ হয়েছে আর সহবাস হয়েছে, মোহরের হকদার স্ত্রী হয়েছে, মোহরের হকদার স্ত্রী হয়ে গেছে। যদি তার সাথে দেখা সাক্ষাৎ না হইতো তাহলে অর্ধেক মোহর পেত। এটাই না কোরআনের বিধান। দেখা সাক্ষাৎ হয়নি, শুধু কবুল হয়েছে, দেখা সাক্ষাৎ হয়নি, তাহলে অর্ধেক মোহর পাবে। মোহর দিয়েছেন, ওর বিনিময়ে আপনি স্ত্রী সম্ভোগ করেছেন, আপনি কিছুকাল হইলেও করেছেন আপনি, সুতরাং মোহরের হকদার হয়েছে। তবে একটি রাস্তা আছে ফোকাহারা বলেছে, সেটা হচ্ছে যে বিয়ে করেছিল এই লোক পুরুষ কিসের জন্য? তার সাথে স্থায়ীভাবে সংসার করার জন্য। এখন হঠাৎ করে এরকম দুর্ঘটনা ঘটিয়ে দিল, হ্যাঁ কুকর্মে লিপ্ত হয়ে গেল, একে তো রাখা যাচ্ছে না, তালাক দিলে আমাকে নতুন করে আবার বিয়ে করতে হবে, তো অনেক টাকা আমার উপর বোঝা চাবে, আবার আমাকে মোহরানার ব্যবস্থা করতে হবে, আবার আমাকে খরচ খরচা করতে হবে, আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত কিনা। তো ক্ষতিপূরণ হিসাবে যদি দাবি করে তাহলে এই অধিকার আছে, এবং এই অধিকার যখন আছে তখন এই ফয়সালাগুলি ফতোয়া দিয়ে হবে না, এই ফয়সালাগুলি আদালতে পাঠিয়ে দিতে হবে। আদালত তখন এই বিষয়গুলি বিবেচনা করে দেখবে যে কেমন এখানে ফয়সালাটা হওয়া উচিত, কারণ এই ছেলে ক্ষতিগ্রস্ত, আবার আরেকটা বিয়ে করবে। সৌদি আরবে চিন্তা করুন, আমাদের দেশে না হয় নারী জাতি সস্তা হয়ে গেছে, যখন উন্মুক্ত হয়ে গেছে, বেহায়া বেপর্দা হয়েছে, সস্তা হয়ে গেছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, কিন্তু বা সারা বিশ্বে। কিন্তু সৌদি আরবে নারীদের কত দাম জানেন কি? একটা বিয়ে করতে কত খরচ হয়? কত খরচ হয়? হ্যাঁ, মাত্র 50,000। একটা বিয়ে করতে 1 থেকে 1.5 লক্ষ খরচ হয়, 1 লক্ষ থেকে 1.5 লক্ষ খরচ হয়। এখন বিয়ে করে নিয়ে এসে আল্লাহ না করে যদি এরকম অপকর্মে লিপ্ত হয় তাহলে ওকে আবার 1-1.5 লক্ষ গণনা করতে হবে। সারা জীবন তো তাকে ভূতের মতো চাকরি করেও বিয়ে করতে, তার দ্বিতীয় বিয়ে করতে পারবে না যদি এইভাবে ছেড়ে দেয় তাহলে। সুতরাং ক্ষতিপূরণ নিতে পারবে।